সো গাইস, কেমন আছো তোমরা? গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো Free Fire গেমের ভিতরে এমন ৫টি ভুতুড়ে আইডি যা তোমরা নিজে চোখে না দেখলে কেউ বিশ্বাসই করবে না। আর নাম্বার 1-এ Free Fire গেমে এমন একটি ভুতুড়ে আইডি রয়েছে যেই আইডিতে কিনা বিবেসও রয়েছে। সো গাইস, আজকের এই ভিডিওটা খুব ইউনিক অ্যান্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আশা করি আপনারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চলো বেশি কথা না বলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
Easy go.
ওকে, নাম্বার 5 পজিশনে যে ভুতুরে আইডিটি রয়েছে, এই ইউআইডি চার্জ দেওয়ার সাথে সাথে আমাদের সামনে একটা আইডি চলে এসেছে। আর এই আইডি ড্রেস আপ এবং ক্যারেক্টার কিন্তু খুবই স্বাভাবিক। আর যদি আমরা লেভেলের কথা বলি, আর লেভেল কিন্তু রয়েছে 11, আর এই 11 লেভেল কিন্তু যে কেউ করতে পারবে। আর এই আইডিতে লাইকও কিন্তু রয়েছে 3192টা, আর এটাও কিন্তু স্বাভাবিক একটা ব্যাপার। আর আমরা যখনই তার ইলেক পাসের বেসের দিকে লক্ষ্য করি তখনই আমি অস্বাভাবিক একটা জিনিস দেখি। বাইরে ভাই, একটা ইলেক পাসে 52,241টা বেস ক্লাইম করছে। আমার মনে হয় না এটা যে একটা মানুষের আইডি, এটা হলো একটা ভুতুরে আইডি। আর তোমাদের যাদের বিশ্বাস না হয় তারা এখানে ইউআইডি দেওয়া আছে, গেমে ঢুকে দেখে আসতে পারো। ওকে, নাম্বার 4-এ যে ভুতুরে আইডিটি রয়েছে, এই ভুতুরে আইডির ইউআইডি চার্জ দেওয়ার সাথে সাথে একটা আইডি চলে আসে। আর এই আইডিটিও কিন্তু 30 দিন যাবত অফলাইন। এই আইডিটির ভিতর প্রবেশ করার পর দেখতে পাই তার হাতে ইভো এক্সএমএট এবং সাধারণ একটা ড্রেস পরে আছে। আর যখনই তার নামের দিকে লক্ষ্য করি, আর তার নামটাও কিন্তু সাধারণ একটি নাম, তার লেভেলটা কিন্তু রয়েছে 19, যেটা স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু যখনই আমি তার লাইকের দিকে লক্ষ্য করি তখনই আমি দেখতে পাই তার লাইক রয়েছে 7,38,000, যেটা কিনা 19 লেভেলের আইডিতে অস্বাভাবিক ব্যাপার। তো তোমাদের কাছে কি মনে হয়, এটা কি একটা মানুষের আইডি? না, এটাও একটা ভুতুর আইডি ছিল। তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে এখানে ইউআইডি দেওয়া আছে, গেমে ঢুকে দেখে আসতে পারো। ওকে, নাম্বার 3-তে যে ভুতুর আইডিটি রয়েছে, এই আইডিটিও কিন্তু 30 দিন যাবত অফলাইন। তো যখনই তার আইডির ভিতরে প্রবেশ করি, সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে চলে আসে। তার ক্যারেক্টার ড্রেসগুলো কিন্তু একবারে সাধারণ রয়েছে। আর যদি আমরা তার নামের দিকে লক্ষ্য করি, একবারে সাধারণ একটি নাম কিন্তু রয়েছে। আর তার লেভেল কিন্তু রয়েছে 74, যেটা স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু যখনই তার আমরা লাইকের দিকে লক্ষ্য করি, 1,10,000 লাইক কিন্তু রয়েছে তার আইডিতে। গাইস, তোমরাই বলো 74 লেভেলের আইডিতে এত লাইক কিভাবে সম্ভব? তো এখন অনেকেই বলতেছে এটা ভুতুরে আইডি না, এটা হলো একটা মানুষের আইডি। আর এখন আমি তোমাদেরকে এমন কিছু জিনিস দেখাবো যেটা দেখলে তোমরা অবাক হতে বাধ্য হবা। যখনই আমি তার বেসগুলা চেক দিতে যাই তখনই আমি দেখি ইলেক পাসের সবগুলা বেস এক এক করে রাখা। তো তোমরা যারা Free Fire এর ওল্ড প্লেয়ার আছো, আর তোমরা তো অবশ্যই এটা জানো ইলেক পাসের বেস অটোমেটিক ক্লেম হয়ে যেত। আর এই বুটটা তার নিজের হাতে সবগুলা বেস এক এক করে সাজিয়ে রেখেছে। তো গাইস, তোমরা কি এখনো বলবা এটা একটা মানুষের আইডি? না গাইস, এটাও একটা ভুতুরে আইডি ছিল। আর এই বুটটা তার নিজের হাতে লাইক এবং বেস দুটোটাই সাজিয়ে রেখেছে। তো গাইস, তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে এখানে ইউআইডি দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো। ওকে, নাম্বার 2-তে যে ভুতুরে আইডিটি রয়েছে সেটি হলো এটি। আর এই আইডিটি কিন্তু 30 দিন যাবত অফলাইন। আর এই আইডিটির ইউআইডি দেখে আমার কিন্তু বেশি বেশি ভুতুরে ভাব হইতেছে। এই আইডিটির ইউআইডি হলো 1 1 এবং 8 0। তো যখনই আমরা এই আইডিটির ভিতরে প্রবেশ করি, তো এখানে তোমরা দেখতেই পারতেছো এই আইডি মালিক কিন্তু তার ক্যারেক্টারকে সাধারণ একটা ড্রেস পরিয়ে রাখছে। তো এটা কিন্তু একটা সাধারণ ব্যাপার। আর তার আইডি লেভেল কিন্তু রয়েছে 2, এটা যে কেউ করতে পারবে। আর আমরা যদি তার নামের দিকে লক্ষ্য করি, তার নামটা কিন্তু রয়েছে NO1 এবং 8 0। তো ওইটাও কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু যখনই আমরা তার লাইকের দিকে লক্ষ্য করি, তার লাইক কিন্তু রয়েছে 1,16,000। তো গাইস তোমরা দেখতেই পারতেছো দুই লেভেলের আইডিতে 1,16,000 প্লাস লাইক। আর গাইস এটা একটা ভূত ছাড়া কোনোভাবেই সম্ভব না। ওকে, নাম্বার ওয়ানে এমন একটি ভূতের আইডি রয়েছে যে আইডিতে কিনা বিবেসও রয়েছে। তো গাইস চলো আইডির ভিতরে প্রবেশ করা যাক। তো গাইস তোমরা দেখতেই পারতেছো ক্যারেক্টারকে কিন্তু সাধারণ একটা ড্রেস পরে রাখছে, আর তার আইডিতে কিন্তু রয়েছে বিবেস, আর তার লেভেল হচ্ছে 63, আর সে কিন্তু সিএস র্যাঙ্কে রয়েছে 21 স্টারে। আর যখনই আমি তার লাইকের দিকে লক্ষ্য করি, 5,42,000 লাইক কিন্তু তার আইডিতে রয়েছে। বাইরে ভাই বাবা যায় 63 লেভেলের আইডিতে 5,42,000 লাইক। আর যখনই তার ইলেক পাসের ভিতরে লক্ষ্য করি তখনই গাইস সবগুলো ইলেক পাসই মারা ছিল এবং বুয়া পাসও। তো গাইস আজকের এই ভিডিওটা এটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মুসলিম হয়ে থাকলে নামাজ পড়ুন।